আমি আজ একটি ছেলের জীবন কাহিনী বলবো। ছেলেটির বয়স 8 মাস। পারিবারিক সমস্যার কারণে ছেলেটি মা বাবার ডিভোর্স হয়। সেই ছেলেটিকে তার দাদি, তার চাচা ও তার ফুফু লালন পালন করতে লাগলেন। ভালোই দিনকাল যাচ্ছিল। সেই ছেলেটি যখন ক্লাস 6-এ ওঠেন, তখন তার বাবা দ্বিতীয় বিয়ে করেন। সেদিন থেকে শুরু হয় দুঃখের গল্প। আজ সেই ছেলেটির গল্পই শুনতেছেন। ছেলেটিকে স্কুলের খরচ বন্ধ করে মাদ্রাসায় ভর্তি করে দেন। আর এদিকে তার সৎমা তার বাবাকে ভুলিয়ে ভালিয়ে সমস্ত টাকা পয়সা তার বাবার বাড়িতে পাঠিয়ে দেন। তারপর ছেলেটি সৎমা তার বাবাকে বললেন, তুমি যদি তোমার ওই সন্তানকে বাড়ি থেকে তাড়িয়ে না দাও, আমি আমার বাপের বাড়ি চলে যাব, তোমার সংসার করব না। তারপর ছেলেটির বাবা ছেলেটিকে বললেন, শুন, দেখতে দেখতে 13 বছর হয়ে গেছে, মেয়ে হলে বিয়ে দিতাম, ছেলে হয়েছে, এখন কামাই রোজগার করে চলো গা, আমি আর তোমার ভরণ পোষণ দিতে পারবো না। আর এমনিতেও ছেলেটি 3 বেলা খাবার খেতে পারতো না, 2 বেলায় বেশিরভাগ খেতেন। সেদিন ছেলেটি সারাদিন না খেয়েছিল। পরের দিন সকাল 10টায় তার দাদিকে নিয়ে ফুফাতো বোন জামাইয়ের কাছে রওনা দিলেন। ফুফাতো বোন জামাইকে এগুলো সব কিছু বলে ছেলেটির দাদি ঢাকায় নিয়ে একটি কাজ নিয়ে দেওয়ার জন্য অনুরোধ করেন।